স্টার্ট। Class-8 students, তোমাদের আজকে নতুন চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, chapter-7। Chapter-7 তোমাদের পেজ নাম্বার আছে 72। তো এটি একটি খুব ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার এই কারণে যে অ্যাকচুয়ালি তোমরা জ্যামিতিক কিছু চিত্র সম্পর্কে পরিচিত হয়েছ, যেমন কোণ কাকে বলে, ত্রিভুজ কাকে বলে, চতুর্ভুজ কাকে বলে, বর্গক্ষেত্র কাকে বলে, আয়তক্ষেত্র কাকে বলে, এগুলো জ্যামিতিক চিত্র নিয়ে তোমরা পরিচিত হয়েছ। কিন্তু আজকের থেকে এই চ্যাপ্টার 7-এ জ্যামিতির যে জিনিস নিয়ে আলোচনা করা হবে, তোমাদের এরপরে জ্যামিতির বৃহত্তর লাইফে ঢোকার এটা একটা প্রথম স্টেপ। এবং এখান থেকে যদি একটু মন দিয়ে, বিশেষ করে এই ক্লাস 8টা যদি জ্যামিতি ভালো করে বোঝো, তাহলে তোমাদের 9 বা 10-এ জ্যামিতির কোনো সমস্যা থাকবে না। আর এখানে যদি কেউ জ্যামিতিকে এড়িয়ে বা জ্যামিতি থেকে ভয়ে একটু পালিয়ে যাও, তাহলে 9 10-এর বিশাল অংশ আছে জ্যামিতির, জ্যামিতির সঙ্গে ত্রিকোণমিতি যুক্ত হবে, সেইগুলো ক্ষেত্রে তোমরা কিন্তু খুব বিপদে পড়বে। সুতরাং এই ভিডিওটা ভালো করে লক্ষ্য করো এবং জ্যামিতির সঠিক ধারণা নেওয়ার চেষ্টা করো। তো এবার দেখো, এখানে প্রথম যেটা আছে চ্যাপ্টার 7-এর বিপ্রতীপ কোণ কাকে বলে। তো বিপ্রতীপ কোণ হচ্ছে কি, সংজ্ঞাটা বই থেকেই লিখেছি, তোমরা বইয়ে দেখবে সংজ্ঞা পাবে, সেখান থেকে কিন্তু সংজ্ঞা সবসময় আজকে আমি বুঝিয়ে দিচ্ছি, বুঝে নেওয়ার পর সংজ্ঞা অবশ্যই মুখস্থ করবে। বলা হয়েছে কি, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে বিপরীত দিকে যে দুই জোড়া কোণ উৎপন্ন হয় তাদেরকে বিপ্রতীপ কোণ বলে। এখানে ছবিতে দেখো, আমি AB আর CD বলে দুটো সরলরেখাকে ক্রস মানে ছেদ করেছি, ছেদ করিয়েছি কোন বিন্দুতে, ও বিন্দুতে। তো দেখো এই বিন্দুর উপর ভিত্তি করে চারটি কোণ তৈরি হয়েছে। এই যে এই কোণটির নাম দিয়েছি 1, এটি দিয়েছি 2, এটি হবে কি, এটি 4 হবে না, এটি হবে 3, আর এই কোণটিকে দিয়েছি 4। তো এই কোণগুলিকে একটি যারা উল্টো দিকে আছে, বিপরীত দিকে মানে উল্টো দিকে, তারা একে অপরের বিপ্রতীপ কোণ। যেমন 1 নম্বর যে কোণ আছে কোণ 1, এর বিপ্রতীপকে এই কোণ 1-এর বিপ্রতীপ কোণ হবে, ঠিক 1-এর উল্টো দিকে কে আছে 3, তাহলে 1-এর বিপ্রতীপকে 3। আর যদি বলি 2, তাহলে 2 এর কোণ 2 এর বিপ্রতীপ কোণ হবে কে, কোণ 4। ঠিক উল্টো দিকে বলা যায় কোণ 4-এর বিপ্রতীপকে কোণ 2, আর কোণ 3 এর বিপ্রতীপকে কোণ 1। অর্থাৎ বিপরীত দিকে যে দুটি কোণ আছে তার একটিকে অপরটির বিপ্রতীপ কোণ বলে। মূল কথাটি এরকম।
তো বিপ্রতীপ কোণ সম্পর্কে বুঝলে, ধরো সরলরেখা দুটোকে তোমরা এইভাবে ছেদ করালে, এখানেও চারটি কোণ হয়েছে, ঠিক এই কোণটির বিপ্রতীপ কোণ হবে এই কোণ, আর এই দিকের কোণটিকে যদি আমরা মার্ক করি তার বিপ্রতীপ কোণ হবে এই দিকের কোণটি। তো এই হচ্ছে বিপ্রতীপ কোণ জিনিসটি কি সেটা সম্পর্কে তোমরা জানলে। এইবার আসি জ্যামিতির, আমরা এখন যে জিনিসগুলো শিখব সেগুলো হচ্ছে জ্যামিতির উপপাদ্য কি, উপপাদ্য যাকে বলা হয় থিওরেম, ইংরেজিতে বলে থিওরেম। তারপরে জ্যামিতির কিছু প্রয়োগ, প্রয়োগকে বলা হয় অ্যাপ্লিকেশন। এরপরে আমরা আসবে অনুসিদ্ধান্ত, যাকে বলা হয় করোলারি। অনুসিদ্ধান্ত কিছু আসবে, এগুলো একে একে তোমরা সব শিখবে। অনুসিদ্ধান্তকে বলা হয় করোলারি। আর এই সকল থেকে তোমরা ধীরে ধীরে বাকি জিনিসগুলো শিখবে, যেটা আজকে আমি তোমাদের বোঝাবো। সেগুলো যদি ঠিকঠাক বুঝে যাও তাহলে পরবর্তীতে উপপাদ্য, প্রয়োগ, অনুসিদ্ধান্ত এবং এই কথাগুলোর উপর ভিত্তি করে তোমরা এরপরে সম্পাদ্যও শিখবে। যদিও সম্পাদ্য কিছুটা তোমরা করেছো, সম্পাদ্য মানে অঙ্কন, বিভিন্ন ধরনের অঙ্কন। তো প্রথমে আসি এই জ্যামিতি সম্পর্কে কিছু আলোচনা করতে গেলে প্রথম যাকে স্মরণ করতে হয়, যার সম্পর্কে দু কথা জানতে হয়, তোমাদের বইয়েও দেওয়া আছে, তিনি হচ্ছেন গ্রিসের গণিতজ্ঞ, বিখ্যাত গণিতজ্ঞ ইউক্লিড। উনি 280 খ্রিস্টপূর্বাব্দে, খ্রিস্টপূর্বাব্দে মানে যীশুখ্রিস্টের জন্মের পূর্বাব্দে উনি একটি বই লিখেছেন, যে বইটির নাম হচ্ছে কি এলিমেন্টস। তাই তো নাম আছে, বইটির নাম এলিমেন্টস। এবং সেখানে তিনি 467টি উপপাদ্য তিনি কালেকশন করে সেই উপপাদ্য সম্পর্কে বিস্তারিত লিখেছেন। তাই উপপাদ্য জিনিস কি বলছি আমি এখনই, এই উপপাদ্যগুলো প্রমাণ করার জন্য, উপপাদ্য হচ্ছে কি আমি বলে দিই, উপপাদ্য হলো জ্যামিতিক কিছু বিবৃতি, সত্য বিবৃতি, যেটা ধাপে ধাপে প্রমাণ করা যায়। তাই একে প্রমাণ করতে গেলে প্রতিটি ধাপে কতগুলো জ্যামিতিক কথা, কতগুলো বেসিক কথা, যে কথাগুলো আমরা মানে বিশেষভাবে কোনোভাবে প্রমাণ করার প্রয়োজন পড়েনি, সবাই মেনে নিয়েছে, তাদেরকেই বলা হয় স্বীকার্য বা পস্টুলেটস, এবং তাদেরকে এটাও বলা হয় স্বতঃসিদ্ধ বা অ্যাক্সিওম। তা এই স্বীকার্য, পস্টুলেট বা স্বতঃসিদ্ধ অ্যাক্সিওম যদিও অনেকটা একই রকম, এদের মধ্যে একটু পার্থক্য আছে, তোমাদের এই স্তরে সেই পার্থক্য নেই। তো এবার স্বতঃসিদ্ধ কী জিনিস সেই সম্পর্কে একটু বলি। যেমন আর এই গণিতজ্ঞ ইউক্লিডের নিয়ম মেনে যে সকল জ্যামিতির স্বতঃসিদ্ধ সবই ঠিকঠাক থাকে, আর উঁচু ক্লাসে গিয়ে কিছু জ্যামিতি ইউক্লিডীয় নিয়ম মেনে চলে না, তাদেরকে বলা হয় অ-ইউক্লিডীয় জ্যামিতি। আর যারা এভাবে যে সকল জ্যামিতি মেনে চলে তাদেরকে বলা হয় ইউক্লিডীয় জ্যামিতি। আমরা ইউক্লিডীয় জ্যামিতি নিয়েই পড়াশোনা করব আপাতত ক্লাস 10 অবধি। তো এবার স্বীকার্য কেমন জিনিস, এখানে যেমন কয়েকটি স্বীকার্যের কথা বলা আছে, যেমন দুটি বিন্দু দিয়ে একটি মাত্র সরলরেখা আঁকা যায়। ব্যাপারটা কীরকম আমি বুঝিয়ে দিচ্ছি, তোমাদের পেজ নাম্বার 74-এ আছে, তবু আমি আলোচনা করি। এই দুটি বিন্দু দিয়েই যাবে এরকম কিন্তু একটি মাত্র সরলরেখায় অঙ্কন করা যাবে, দুটি যাবে না। দুটি হয়তো তোমরা হয়তো ভাবলে যে এই বিন্দু দিয়ে তো আরেকটা সরলরেখা অঙ্কন করা যাবে, এটা তো ঠিক কথা, কিন্তু এই সরলরেখাটি পরে যেটা করলাম সেটা কিন্তু এই বিন্দু দিয়ে যেতে পারেনি, দুটো বিন্দু দিয়েই যাবে, একটি মাত্রই সরলরেখা অঙ্কন করা যাবে। এটা একটা স্বতঃসিদ্ধ বা স্বীকার্য। তারপরে ধরো 2 নম্বর পয়েন্ট বলছে একটি সরলরেখাকে উভয় দিকে যত খুশি বর্ধিত করা যায়, 2 নম্বর পয়েন্ট আছে। ধরো এটি একটি সরলরেখা বা রেখাংশ, এখানে নাম আছে এ, এখানে বি। তুমি চাইলে এটাকে যতদূর খুশি বর্ধিত করতে পারবে, এটা বলা না থাকলেও এটাই কিন্তু কথা, এদেরকে উভয় দিকে যত খুশি বর্ধিত করা যায়। এটা 2 নম্বর স্বীকার্য। তারপরে বলেছে যে কোনো বিন্দুকে কেন্দ্র করে যে কোনো দৈর্ঘ্যের ব্যাসার্ধ নিয়ে একটি সমতল, সমতল মানে কি, তোমাদের যে পেপার যে কাগজ আছে যার উপর তোমরা লিখছো সেই কাগজের তলটিকে বলা হয় কি সমতল। তো এই সমতলের উপরে একটি নির্দিষ্ট বিন্দু থেকে, এই বিন্দুটাকে বৃত্তের কেন্দ্র বলে, আর একটা নির্দিষ্ট দূরত্ব নিয়ে এই যে আমি ঘুরিয়ে বৃত্তটি আঁকালাম, যদিও আমি এখানে অন্যভাবে আঁকালাম, তো এই নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে তুমি যতই ঘোরাতে থাকো সেখানে কিন্তু একটি মাত্র বৃত্তই পাবো, দুটো বা তিনটে পাবো না। যদি দুটো তিনটে হয় তাহলে মনে রাখবে, যেমন ধরো একটু কম বেশি করে আমি এরকম ঘুরালাম, এটাও বৃত্ত হলো, তাহলে কিন্তু দেখবে ব্যাসার্ধ একটু বেড়ে গেছে, বা ভেতর দিয়ে যদি কোনো বৃত্ত যায় একটু কম করে যদি যায় তাতেও দেখবে সেই বৃত্তটির ব্যাসার্ধ ছোট হয়েছে। তাহলে একটি নির্দিষ্ট কেন্দ্র, এই বিন্দুটাকে কেন্দ্র বলে, আর নির্দিষ্ট মাপের ব্যাসার্ধ নিয়ে যতক্ষণ খুশি বৃত্ত অঙ্কন করো সেটা কিন্তু এই একটি মাত্র বৃত্তকেই অঙ্কন করা যাবে। এগুলো খুব স্বাভাবিক কথা, যে কথাগুলো সত্যি তোমরাও শুনে হয়তো বুঝবে যে কথাগুলো তো একদমই সত্যি, এগুলোকে স্বতঃসিদ্ধই বলা হয়েছে। এবারে আসি উপপাদ্য কাকে বলে, যে কথাটা আগে বললাম সেই সংজ্ঞাটা তোমাদের নিচে দেওয়া আছে। জ্যামিতিক কতগুলো বিবৃতি আছে যেগুলো হচ্ছে একদম সত্য বিবৃতি, কিন্তু সেগুলো প্রমাণ করতে হয়। কীরকম কথা আমি একটা উদাহরণ দিই। যদি একটি ত্রিভুজের, ধরো এরকম একটা ত্রিভুজ আঁকালাম, তোমরা দেখে বুঝছো এই দুটো বাহু সমান, একে সমদ্বিবাহু ত্রিভুজ বলে। তো যখন একটি ত্রিভুজ সমদ্বিবাহু হবে, সেই সমান বাহু দুটির সংলগ্ন এই যে ভূমির কোণ দুটি, এই কোণ আর এই কোণ দুটি সমান হবে। এটা জ্যামিতিক বিবৃতি সত্য। তোমরা যদি হাতে কলমে কাগজ কেটে প্রমাণ করো তাহলেও কিন্তু প্রমাণটা হবে। এবার জ্যামিতিক যুক্তি দিয়ে যখন এটা প্রমাণ করব, এই টোটাল বিষয়টাকে বলা হয় উপপাদ্য। এই বিবৃতিটি এবং প্রমাণ সম্পূর্ণটাকে বলা হচ্ছে কি উপপাদ্য। এইবার উপপাদ্য প্রমাণ করতে গিয়ে আমরা কতগুলো সত্য বিবৃতির সাহায্য নেব। যে বিবৃতিগুলোকে আলাদা করে প্রমাণ করার প্রয়োজন হয় না, সেগুলোকেই বলা হচ্ছে কি অ্যাক্সিওম, বা যেটাকে আমি বললাম স্বতঃসিদ্ধ। আর কিছু স্বীকার্য আছে, সেটা তো আগেই বললাম। তো এবার আমরা আপাতত তোমাদের এই চ্যাপ্টারে যে ধরনের স্বতঃসিদ্ধ দিয়ে আমরা কাজগুলো করব, দুটো স্বতঃসিদ্ধ আছে তোমাদের বইয়ের পেজ নাম্বার 75-এ দেখো, সেই স্বতঃসিদ্ধ দুটো আগে বলে নিই, তারপরে তোমাদের বলতে গেলে তোমাদের লাইফের প্রথম উপপাদ্য লেখা আছে 75-এ, উপপাদ্য নং-1, এখান থেকে স্টার্ট হবে। ক্লাস 10-এ গিয়ে 48 অবধি সম্ভবত আছে, আমার যতটুকু মনে আছে। এতগুলো উপপাদ্য তোমাদের রপ্ত করতে হবে, জানতে হবে। এইটে যে সকল উপপাদ্য করবে তার প্রমাণগুলো উঁচু ক্লাসে আসবে না, কিন্তু তার যে হেডলাইন মানে বিবৃতি যেটা করে তোমরা এখানে <coughs> পাবে, সেই বিবৃতিগুলো বুঝে নিয়ে মনে রাখবে। তাহলে জ্যামিতিক কতগুলো সমস্যা বা অঙ্ক আসবে জ্যামিতির উপর ভিত্তি করে, সেগুলো তখন সমাধানে এই বিবৃতিগুলো ভীষণভাবে হেল্প করবে। সুতরাং আমার পরামর্শ, যে বিবৃতিগুলো উপপাদ্যের আকারে আমরা এখানে প্রমাণ করব, সেই বিবৃতিগুলো অ্যাটলিস্ট তোমরা এই ক্লাসে মনে রাখবে। আর এই ক্লাসে পরীক্ষা তো তার প্রমাণ আসবে, সেগুলো করবে, আর বিবৃতিগুলো উঁচু ক্লাসের জন্য একদম মনে রাখবে। বাই the by, class 8-এর বইটা সেই জন্য সাথে রাখবে। উঁচু ক্লাস ভালো করে অঙ্ক করতে গেলে ক্লাস 8-এর বইটাকে হাতছাড়া করবে না। এখানে প্রথম স্বতঃসিদ্ধ আছে, একটি সরলরেখার উপর একটি রশ্মি দণ্ডায়মান হলে, এই রশ্মি আর সরলরেখার মধ্যে পার্থক্য কী? যখন আমরা এটাকে এইভাবে আমরা টেনে দিই, এটা সরলরেখা, আর যদি রশ্মি বলতে চাই তাহলে একদিক থেকে আর দিকে যখন গতিশীল এই দিকে আরও হবে, এটাকে রশ্মি বলে। তো সাধারণত তোমরা রশ্মি কথাটা বুঝলে সাধারণত সরলরেখা বলেই তোমরা আপাতত বুঝতে থাকো। তো একটি সরলরেখার ওপর আরেকটি সরলরেখা দণ্ডায়মান হলে ওই রশ্মিটির বলেছে, আমি বলছি সরলরেখাটির উভয় পার্শ্বে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন হয় তাদের পরিমাপের সমষ্টি দুই সমকোণের সমান হয়। এটা একটা স্বতঃসিদ্ধ বা অ্যাক্সিওম। কীরকম আমি এখানে বলে দিই, ধরো এরকম একটি সরলরেখা আছে, এর নাম দিলাম AB। তা এর উপরে একটি বিন্দুতে, এই বিন্দুতে ধরো একটি সরলরেখা দণ্ডায়মান হলো, এইভাবে এসে এই বিন্দুতে এটা স্ট্যান্ডিং হলো বা দণ্ডায়মান হলো। সন্নিহিত কোণ কাকে বলে? যে সরলরেখাটি মনে করো এটার নাম দিলাম সিডি, এই সিডি সরলরেখার দুই দিকে দুটি কোণ উৎপন্ন হলো, এই একটা কোণ আর এই একটা কোণ। যে দুটি কোণের একটি সাধারণ বাহু আছে এবং একই শীর্ষবিন্দু, এবং তারা সাধারণ বাহুর উভয় দিকে অবস্থিত, একটা এই দিকে আর একটা এই দিকে, সেই দুটি কোণকে বলা হয় সন্নিহিত কোণ। তাই এই স্বতঃসিদ্ধ বলছে যে এই দুটি কোণকে যদি যোগ করা হয়, এর যা মান আছে দুইজনে আলাদা আলাদা মান হবে, যখন যোগ করবে তাদের যোগফল হবে দুই সমকোণ, দুই সমকোণ বা 180 ডিগ্রি, কারণ তোমরা জানো এক সমকোণ মানে 90 ডিগ্রি। অর্থাৎ কিনা এই স্বতঃসিদ্ধ বলতে চেয়েছে যে এই ক্ষেত্রে কোণ ACD, দেখো নাম লিখতে হয় কোণ এ, এই মাঝখানে বিন্দুকে মাঝখানে রাখতে হয় CD, তাহলে ACD এই কোণটি যোগ পরের কোণটি, পরের কোণটি এদিক থেকে স্টার্ট করতে পারো, এদিক থেকে স্টার্ট করতে পারো। যদি আমি এখান থেকে লিখি তাহলে কোণ লিখব BC, এই যে BCD, সবসময় এই সি বিন্দুটি মাঝখানে রাখলাম। এই দুটো কোণের যোগফল হবে দুই সমকোণ বা 180 ডিগ্রি। এই স্বতঃসিদ্ধটি আমরা এখন এর পরবর্তীতে ধীরে ধীরে প্রয়োগ করব। প্রথম স্বতঃসিদ্ধ এখানে যেগুলো ব্যবহার করছি সেগুলো বলছি। তারপরে বলছি কি দুটি সন্নিহিত কোণের পরিমাপ দুই সমকোণের সমান হলে তাদের বহিস্থ বাহু দুটি একই সরলরেখায় হবে। ধরো দুটি সন্নিহিত কোণ এরকম আছে, সন্নিহিত কোণ কিন্তু এই আমি যেমন সরলরেখার উপর দণ্ডায়মান করে করলাম সেটাও যেমন হতে পারে এরকমও হতে পারে। এটি আর এটি, এই দুটি কিন্তু সন্নিহিত কোণ, কারণ তাদের একটি কমন শীর্ষবিন্দু আর একটি কমন বাহু বা সাধারণ বাহু, এই বাহুর দুই দিকেই এরা আছে। তো এই দুটো কোণের যোগফল আপাতত এখানে এই দুটো কোণ যোগ করলে 180 ডিগ্রি হবে না। যদি এই সন্নিহিত কোণ দুটির যোগফল 180 ডিগ্রি হয় তাহলে তার বাইরের এই দুটো বাহু এরকম কোনাকুনি থাকবে না, এরা সরলরেখায় থাকবে। অর্থাৎ ধরো আমি একটা তোমরা চাঁদা দিয়েও যদি আঁকাও, ধরো তোমরা একটা 30 ডিগ্রি কোণ আঁকালে, এই কোণটার মান আমি বলে দিলাম 30 ডিগ্রি বানালে, ঘরে তোমরা করে দেখবে। আবার এই বাহুটাকে ধরে নিয়ে তোমরা এখানে একটা 60 ডিগ্রি 150 ডিগ্রি কোণ একটা আঁকালে, এই দিকে আঁকালে, এই বাইরের দিকে, এটা কত ডিগ্রি বললাম আমি? 150 ডিগ্রি। তা দেখতে পাচ্ছ 150 আর 30 যোগ করলে কত হচ্ছে? 150 ডিগ্রি আর 30 ডিগ্রি বা 30 ডিগ্রি যোগ করলে হচ্ছে 180 ডিগ্রি। সেক্ষেত্রে এই বাহু দুটি এই দুটোর মতো এইরকম টেরা হবে না, এই দুটো বাহু বস্তুতপক্ষে একই সরলরেখায় থাকবে। এটা 2 নং স্বতঃসিদ্ধ। তো এই দুটো স্বতঃসিদ্ধ ভালো করে মাথায় রাখো, তাহলে তোমরা এখন জ্যামিতিগুলো বুঝতে পারবে। তো তোমাদের প্রথম উপপাদ্য, উপপাদ্য নং 1, উপপাদ্য 1 নম্বর কি বলা আছে সেই কথাটি দেখো। বলা আছে কি, দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করলে যে দুজোড়া বিপ্রতীপ কোণ উৎপন্ন হয় তাদের প্রতি জোড়া কোণের পরিমাপ পরস্পর সমান। যেটা তোমাদের বিপ্রতীপ কোণ বুঝালাম, সেই কোণ দুটোর সেই বিপ্রতীপ কোণগুলি সর্বদাই সমান। তুমি যদি এইভাবেও যদি বানাও তাহলে এই বিপ্রতীপ কোণ এটার সমান হবে, আর এই দিকেরটার কোণ এটার সমান হবে। আবার কেউ চাইলো যে না আমি এইরকম করে বানাবো, তবুও এই বিপ্রতীপ কোণগুলি সমান হবে, এই বিপ্রতীপ কোণগুলি সমান হবে। সেটাই আমরা এখন জ্যামিতির স্বতঃসিদ্ধকে প্রয়োগ করে প্রমাণ করব। প্রমাণের জন্য তোমরা কি করবে, যে এখানে তোমাদের বইয়ের স্টেপগুলো সব ঠিকঠাক লেখা আছে, আগে আমি বিষয়টা বুঝিয়ে দিই। কীরকম দুটি সরলরেখা আঁকাচ্ছি, এই একটা গেল, আর ধরো এই একটা সরলরেখা আমি আঁকালাম। তো প্রথমটার নাম দিলাম, তোমাদের বই হিসাবে দেওয়া আছে এখানে এ পয়েন্ট, এখানে রশ্মির আকারে লিখেছে, এখানে বি পয়েন্ট, তোমরা সরলরেখাও এইভাবে লেখে। আর এখানে আছে কি তোমাদের ডি পয়েন্ট, এখানে আছে কি তোমাদের সি পয়েন্ট। তো এরা পরস্পর যে বিন্দুতে ছেদ করেছে তার নাম হচ্ছে ও। এবার আমাদের প্রমাণ করতে হবে যে বিপ্রতীপ কোণগুলি সমান। তাহলে কি কি প্রমাণ করতে হবে আমাদের, প্রমাণ করতে হবে কি কি, এরকম শর্টকাট ভাষায় লিখবেন, আমি আগে বুঝিয়ে নিই কি কি। এই যে বিপ্রতীপ কোণটির নাম কি, কোণ AOC, এই যে দেখো AOC এর সমান হচ্ছে এর উল্টো দিকের কোণটি, নাম কি BOD বা DOB, যেটা খুশি লেখো, DOB বা BOD। আর যদি বলি এই বিপ্রতীপ কোণটিকে যদি আমি মার্ক করি, নাম কি দেব AOD, AOD এর বিপ্রতীপ কে আছে, ঠিক এই যে আমি সেম কালার করলাম, এর নাম BOC, এই দুটো কোণও কিন্তু সমান হবে। তো প্রমাণটা কি করব, আমি শুধু প্রমাণ এখানে তোমাদের বোঝানোর জন্য লিখছি। লক্ষ্য করো, আমি যদি ভেবে নেই যে এই ডিসি সরলরেখার ওপর OA দণ্ডায়মান হয়ে আছে, এই হয়ে থাকার ফলে দণ্ডায়মান হওয়ার ফলে দুটি সন্নিহিত কোণ এখানে উৎপন্ন হয়েছে। আগের কোণগুলো মিটিয়ে দিচ্ছি, একটি হচ্ছে এই দিকের কোণটি আর একটি হলো এই দিকের কোণটি। তো এক নম্বর স্বতঃসিদ্ধতে শিখেছি, একটি সরলরেখার উপর আর একটি সরলরেখার দণ্ডায়মান হলে উৎপন্ন এই সন্নিহিত কোণ দুটির যোগফল 180 ডিগ্রি হয়। তাই আমি লিখি, তাহলে এই প্রথম কোণটি কি, এখানে লিখছি আমি AOC, দেখো AOC এই কোণটি প্লাস এই যে পাশের কোণটি সন্নিহিত কোণ কি নাম AOD, এই দুটোর যোগফল কত 180 ডিগ্রি বা দুই সমকোণ লিখতে পারো।
আবার যদি আমরা ভাবি যে এই যে এবি সরলরেখা, এটা সরলরেখা আছে, তার উপর ওডি দণ্ডায়মান হয়ে আছে, ওডি দণ্ডায়মান, তাহলে এবার এই সন্নিহিত কোণটি এটা আর এটা কি হবে, যোগফল দুইটা মিলে কি হবে 180 ডিগ্রি। এই কোণটির নাম কি? ওই কোণটির নাম AOD, এই কোণটির নাম AOD, এই যে AOD, আর এই কোণটির নাম কি BOD। যোগ কোণ BOD equal to 180 degree. তো যখন এই যোগফল 180 আর এই যোগফলও 180, ডান দিকটা সমান, তখন এটার সমান আমরা এটা লিখতেই পারি। লিখছি, উপরেরটা আগে লিখি, কি আছে AOC, কোণ AOC, আর কোণ কি আছে AOD equal to এখানে কি আছে কোণ AOD plus কোণ BOD। আমি কেন লিখলাম? কারণ উভয়ের মান কি 180। তো দেখো এদিকেও AOD এদিকেও AOD, দুই দিকে যদি সমান জিনিস একই চিহ্ন থাকে কেটে দিতে পারি। দেওয়ার ফলে কি পেলাম? পেলাম কোণ AOC equal to কোণ BOD। তো এই দুটো বিপ্রতীপ কোণ যে আমি যেখানে লিখে রাখছি প্রমাণ করতে হবে, এই যে দেখো AOC equal to BOD প্রমাণ করতে হবে, সেটা আমাদের কিন্তু প্রমাণ হয়ে গেল। তাহলে এখানে লিখব প্রুফড। এভাবে তো লিখবে না, আমি বলছি যখনই প্রমাণ হবে প্রুফড, কিন্তু এই অংশটি প্রমাণ করতে হবে। তার জন্য তোমরা এবার কনসিডার করো এটা যোগ এটার সঙ্গে এটা যোগ এটা কনসিডার করব, দেখবে তোমাদের এই দুটো সমান হবে। সেটা তোমাদের বইয়ের দ্বিতীয় অংশে আছে। অনেক ক্ষেত্রে যদি লেখা যায় অনুরূপে প্রমাণ করা যায় যে কোণ AOD equal to BOC, তাহলেও এটা মেনে নেয়, সেটা অবশ্য তোমাদের নিজেদের টিচারের উপর ডিপেন্ড করে। এইবার আমি যে বিষয়ে বলবো, এখানে তোমাদের বইয়ের স্টেপগুলো দেওয়া আছে, দেখো প্রদত্ত বা দেওয়া আছে, যে কথাগুলো দেওয়া আছে সেই ভাষাগুলো আগে প্রথম একটা প্যারায় লিখবে প্রদত্ত। প্রদত্তের পর যদি কখনো দরকার পড়ে যে তোমাদের অঙ্কন লাগবে কোনো জ্যামিতি প্রমাণ করতে গিয়ে, আরও পরে জ্যামিতিগুলোতে দেখবে কখনো কখনো অঙ্কনের প্রয়োজন হয়, অঙ্কন কথাগুলো এইভাবে লিখবে। প্রথম কি লিখলে প্রদত্ত বা দেওয়া আছে, এই প্রদত্ত লিখে কোলন ড্যাশ এটাকে মার্ক করবে, এটাকেও মার্ক করবে। যখন প্রদত্ত আর অঙ্কন আর প্রদত্তর মধ্যেই কিন্তু তোমরা লিখে রাখবে কি প্রমাণ করতে হবে, সেটা পরের স্টেজে এখানে লেখা আছে প্রমাণ, তোমাদের বইয়ে দেখো প্রমাণ করতে হবে যে, যদি দুটো বিষয় থাকে তাহলে 1 2 করে লিখবে। এই প্রমাণ করতে হবে যে লেখার পর তোমরা স্টার্ট করবে প্রমাণ, প্রমাণ কোলন ড্যাশ দেবে, এটাকে আন্ডারলাইন করবে, করে যখন প্রমাণ লিখলে লেখা হয়ে গেলে এরকম প্রমাণ পৌঁছে গেলে প্রুফ লিখবে। আর প্রত্যেকটি কোণ যখন আমরা প্রমাণ করছি প্রত্যেকটি কথা, যেমন এই দুটো যোগফল ইকুয়াল টু 180 যখন লিখেছি, পাশে তোমাদের দেখো বইয়ে দেওয়া আছে কেন লিখেছি সেই কথাটি পাশে লিখবে, অথবা এই লাইনটি তোমরা প্রথমে লিখেও স্টার্ট করতে পারো। তো এইভাবে উপপাদ্যগুলো প্রমাণ করতে হয়। তো আশা করি তোমরা এটা হয়তোবা বুঝলে।
তো এরপরে তোমাদের পরের পৃষ্ঠায় দেখো একটা প্রয়োগ আছে, যে কথাটি আমি বলেছি অ্যাপ্লিকেশন বা প্রয়োগ আছে। বইয়ে কিভাবে করেছে না দেখে তোমরা দেখে নাও, যে যদি একটু বড় হয় ভিডিও তবু তোমরা দেখো। প্রয়োগ নং 1 পরের পৃষ্ঠায় আছে, ছবিটা আছে এরকম, একটা সরলরেখা এরকম টেনেছে, তারপরে এরকম দুটো সরলরেখা টানা আছে, হলো না, এখান থেকে আমি টানি। হ্যাঁ, টানার পর এখানে নামগুলো দেওয়া আছে, এটার নাম আছে সি, আমি অ্যারোগুলো দিচ্ছি না কিন্তু, এটার নাম আছে ডি, অ্যারোগুলো দেওয়া জরুরি নয়, এটা এফ, এফ না, এটা ই, এটা এফ, আর এটার নাম আছে এ বি। আর এখানে এই কোণটির মান আছে 30 ডিগ্রি আর এই কোণটির মান আছে 40 ডিগ্রি। কোশ্চেনে দেখো বলা আছে FOD কোণের মান নির্ণয় করো। এই বিন্দুটির নাম কিন্তু ও, তা FOD তার মানে আমার এই কোণটির মান কত সেটা আমাকে নির্ণয় করতে হবে। তো একটা বিষয় এখানে চিন্তা করো, তোমরা যদি এই কোণটার মান খুঁজে পাও তাহলে এর বিপ্রতীপ কোণ এটা তোমরা বলতেই পারো। তো এই কোণটির মান তোমরা কি কিভাবে খুঁজে পেতে পারো, দেখো আমি মুখে মুখে এখানে বুঝিয়ে দিচ্ছি, বইয়েও লেখাও আছে। এই যে 30 ডিগ্রি কোণটি আছে 30 ডিগ্রি, তার বিপ্রতীপ কোণ কোনটা এটা, তাহলে এটা কত ডিগ্রি 30 ডিগ্রি। তাহলে এই দুটো কোণ মিলে কত ডিগ্রি হলো 30 আর 40, এই দুটো মিলে এই কোণ দুটির মোট যোগফল 30 degree plus 40 degree equal to কত হলো 70 ডিগ্রি। এবার ভেবে নাও যে FE বা EF সরলরেখার উপর এই সরলরেখাটি দণ্ডায়মান হয়ে আছে, তাহলে এই কোণটি যোগ এই কোণটি 180 ডিগ্রি। আমি এখানে লিখে দেখাচ্ছি কোনটা কোনটা কোণ, একটা হচ্ছে COF, এই যে বড় কোণটি এখনই যেটা বের করলাম 70 ডিগ্রি, COF plus এই দিকের বড় কোণটির নাম কি COE, এই দুটো যোগফল কত হবে 180 ডিগ্রি। কারণ স্বতঃসিদ্ধতে তোমরা আগেই পড়লে যে একটি সরলরেখার উপর আর একটি সরলরেখার দণ্ডায়মান হয়ে যে দুটি সন্নিহিত কোণ উৎপন্ন করে তাদের যোগফল 180। তার মধ্যে COF এই বড় কোণটির মান কত বের করলাম 70 ডিগ্রি, লিখলাম 70 degree plus COE equal to 180 degree. তাহলে শুধু COE যদি বলি তাহলে 180 ডিগ্রি মাইনাস 70 ডিগ্রি কত হলো 110 ডিগ্রি। আমরা এই কোণটা পেলাম, আমি তোমাদের আলাদা করে লিখে দিচ্ছি, এতক্ষণ ক্যালকুলেশনে এটা পেলাম 110। তাহলে এর বিপ্রতীপ কোণ কোনটা এটা, তো এই কোণটাই তো চেয়েছে, তাহলে নিচের লাইনে লাগবো, এখানে পাশে লিখছি আমি। তাহলে FOD এটা কার বিপ্রতীপ, এর বিপ্রতীপ কোণ হচ্ছে বিপ্রতীপ কোণটির নাম COE, COE। আর তার মান আমরা একটু আগে কত পেলাম? 110 ডিগ্রি। তার মানে FOD equal to কত হলো? 110 ডিগ্রি। এটা অ্যাপ্লিকেশনে লিখবে আনসার, এটা প্রমাণ করতে বলেনি তাই প্রুফ লিখবে না, এখানে লিখবে আনসার। তো এভাবে এখানে যে দুটো অ্যাপ্লিকেশান আছে 2 আর 3 অবশ্যই দেখতে হবে। আমি নেক্সট ভিডিওতে 7.1 এক্সারসাইজটি শুরু করব। তোমাদের এই ভিডিওগুলো একটু বড় হলেও তোমরা দেখতে থাকো। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব তো করবে, শেয়ার এবং একটু লাইক দেবে। Thank you.